আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি এ পর্যন্ত তিনটি ধাপ নিয়ে আলোচনা করেছি, এবার চতুর্থ ধাপ। চতুর্থ ধাপের এখানে সমস্যার সমাধানে দলগত উদ্যোগ, এখানে এই বিষয়গুলো পড়বা। আর অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি সেই ছকটিতে চলে আসতেছি। ছক 2.7, আমাদের দলের সদস্যদের নাম এবং কর্মপরিধি। এখানে দলের নাম, ছকটির প্রথমেই দলের নাম, তোমরা তোমাদের দলের নাম এখানে বসিয়ে দিবা। আর আমি এখানে সামাজিক উদ্যোগের নাম দিয়েছি ফার্মভেস্ট। তাহলে সামাজিক উদ্যোগের নাম হচ্ছে ফার্মভেস্ট। এরপরে সদস্যদের নাম, তোমরা তোমাদের সদস্যদের নামগুলো দিয়ে দিবা। আমি স্যাম্পল হিসাবে এখানে দিয়ে দিয়েছি রোজা তোহা, রিয়ান মাহি, সিয়াম রকি, আপন নিলয়, শিশির শাহেদ। এরপরে যে কাজে পারদর্শী, তাহলে কে কোন কাজে পারদর্শী। আর এখানে আছে নির্ধারিত কাজ, নির্ধারিত কাজগুলো যেমন প্রথমেই থেকে আমি আবার বলতেছি, রোজা তোহা যে কাজে পারদর্শী পরিকল্পনাকারী আর পরিকল্পনা করা, তাদের হচ্ছে নির্ধারিত কাজ। এরপরে রিয়ান মাহি বাস্তবায়নকারী, বাস্তবায়নের সহায়তা করা। এরপরে সিয়াম রকি প্রচারকারী, বিজ্ঞাপন ও প্রচার প্রসার। এরপরে আপন নিলয় সংগঠনকারী, সমস্যা সমাধানে সহায়ক কাজ। এরপরে হচ্ছে শিশির শাহেদ সমন্বয়কারী, সম্পূর্ণ কাজটি সমন্বয় করা। এভাবে এই দুই ছক 2.7 এর উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে আরও একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। কাজটির এখানে বলা হয়েছে সহযোগী ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠানের নামের তালিকা। তাহলে নামের তালিকাগুলো এখানে লিখতে হবে। আমি এখানে দিয়েছি সরকারি সংস্থা, তাহলে সরকারি সংস্থা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এরপরে এনজিও, এনজিও হচ্ছে কি, যেমন সংস্থার কথা বলা হয়েছে এনজিও ব্র্যাক ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এরপরে পেশাজীবী সংগঠন হচ্ছে আর কে সমিতি। এভাবে এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় হচ্ছে ধাপ 5, উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা। উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনার উপর এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর আলোকে নিচে একটি ছক রয়েছে, এই ছকটি পূরণ করতে হবে। আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছক 2.8, বাস্তবায়ন পরিকল্পনা। বাস্তবায়ন পরিকল্পনার এখানে প্রথম কলামে বলা হয়েছে কার্যক্রম, যা যা করতে হবে। এরপরে দায়িত্বপ্রাপ্ত সদস্য, এরপরে শুরুর তারিখ, এরপরে শেষের তারিখ, এরপরে কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ ও উপকরণ, এরপরে কাজটি বর্তমান অবস্থা, সম্পূর্ণ, চলমান না বাতিল। এখন প্রথমেই পরিকল্পনা। তাহলে পরিকল্পনার দায়িত্বপ্রাপ্ত সদস্য ছিল, ওপরের সঙ্গে যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা কিন্তু এখানে তাদের নামটাই লিখতে হবে। তাহলে পরিকল্পনা রোজা তোহা, শুরুর তারিখ হচ্ছে 30/4/2024। এখানে আমি তারিখগুলো ব্যবহার করেছি, তোমরা যে তারিখগুলো রয়েছে যে এই ক্লাসটা যখন হবে তখনকার সময় এখানে তোমরা বসাইয়ে দিবা। তাহলে হচ্ছে কি 30/4/2024, 9/5/2024। এখানে কি হচ্ছে, এটা শেষ তারিখ। কাজটি করতে প্রয়োজনীয় অর্থ, পরিকল্পনা তৈরি করতে কোনো অর্থের প্রয়োজন হয় না, তাই এখানে আমি ডট ডট দিয়েছি। এরপরে কাজটির অবস্থা কেমন, সম্পূর্ণ। এরপরে সংগঠন, সংগঠনের এখানে রিয়ান মাহি, তাহলে রিয়ান মাহি, তাহলে শুরুর তারিখ আর শেষের তারিখ। তারপরে অর্থের প্রয়োজন, তাহলে সংগঠনের জন্য অর্থের প্রয়োজন ছিল 65,000, এটা হচ্ছে কি সম্পূর্ণ। এরপরে প্রচার, প্রচারের দায়িত্ব ছিল সিয়াম রকি, শুরুর তারিখ শেষের তারিখ, তাহলে প্রয়োজনীয় অর্থ বা উপকরণ হচ্ছে 30,000 টাকা, এটা হচ্ছে সম্পূর্ণ। এরপরে সমন্বয়, সমন্বয়ের এখানে শিমির শাহেদ, এই যে শুরুর তারিখ শেষের তারিখ, তারপর হচ্ছে প্রয়োজনীয় অর্থ হচ্ছে 25,000 টাকা, সম্পূর্ণ। এরপরে বাস্তবায়ন, বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত সদস্য হচ্ছে আপন নিলয়, এই যে শুরুর তারিখ শেষের তারিখ বসাই দিবা। এরপরে কি হচ্ছে 5 লক্ষ টাকা চলমান। এভাবে এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে ধাপ 6, ধাপ 6-এর এখানে বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থান। বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থানের এখানে সামাজিক উদ্যোগে বাস্তবায়নের জন্য ব্যয় দুই ধরনের করতে হয়, একটা স্থির ব্যয়, একটা পরিবর্তনশীল ব্যয়। এই স্থির ব্যয় আর পরিবর্তনশীল ব্যয়গুলোর ওপর ভিত্তি করে অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে। আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির প্রথমে উদ্যোগের নাম ফার্মভেস্ট, তাহলে উদ্যোগের নাম আমাদের আবার লিখতে হবে ফার্মভেস্ট। এখন স্থির ব্যয়, এখানে একটি ছক রয়েছে, স্থির ব্যয় একদিকে আর একদিকে হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। স্থির ব্যয় কোনগুলো? যেগুলো ব্যয় একবার হবে আর পরবর্তীতে ওই ব্যয়গুলো হবে না, মানে যে ব্যয়ের কি হচ্ছে না, মানে দিন দিন মূল্য বৃদ্ধি পাবে না, এগুলো হচ্ছে কি স্থির ব্যয়। আর পরিবর্তনশীল ব্যয় মানে বছরে বছরে কি হবে, পরিবর্তন হবে, এগুলো হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। আর এগুলো 10 বছর বা 15 বছর বা 20 বছরের জন্য যেগুলো ক্রয় করা হয় সেগুলো হচ্ছে স্থির ব্যয়। এখন স্থির ব্যয় এখানে আমি দুইটি দিয়েছি, অফিস সাজসজ্জা ব্যয় আর একটা হচ্ছে আসবাবপত্র ক্রয়। তাহলে অফিস সাজসজ্জা ব্যয় হচ্ছে 70,000 টাকা, আসবাবপত্র ক্রয় হচ্ছে 60,000 টাকা, মোট হচ্ছে 1,30,000 টাকা। এখন পরিবর্তনশীল ব্যয়গুলো হচ্ছে যাতায়াত খরচ 10,000 টাকা, টেলিফোন খরচ 8,000 টাকা, মানে এগুলো কিন্তু পরিবর্তন হয়, যাতায়াত বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম টাকা হয়, তাই এখানে পরিবর্তনশীল। টেলিফোন খরচ কোনো মাসে বেশি কথা বলা হয়, কোনো মাসে কম কথা হয়, তাই এখানে কি হচ্ছে টেলিফোন খরচ পরিবর্তনশীল। তারপর প্রচার খরচ, এটাও পরিবর্তনশীল 28,000 টাকা, আপ্যায়ন খরচ 7,000 টাকা, এটাও কিন্তু পরিবর্তনশীল ব্যয়। তাহলে মোট পরিবর্তনশীল ব্যয় হচ্ছে 53,000 টাকা। এরপরে এখানে বলা হয়েছে ব্যয়ের খাত বেশি হলে প্রয়োজনীয় সংখ্যক লাইনগুলো যুক্ত করে নেওয়া যেতে পারে। এখানে যদি ব্যয়ের খাত যদি বেশি হয় আরও তোমরা কি করো, প্রয়োজনীয় লাইন যুক্ত করে এই ছকটি উত্তর করতে পারো। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।